জয় গুরু। সকল গুরু ভাই, গুরু বোনদের, মায়েদের সবাইকে জয় গুরু। এবার ভিডিওতে অনেকে অনেক খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, খুব দারুণ দারুণ কমেন্ট লিখেছেন। আমি তাদেরকে সবাইকে আশীর্বাদ করছি আর সবার মঙ্গল হোক। এইভাবে কমেন্ট লিখবেন, আমি সবাইকে আশীর্বাদ করছি, সবাই ভালো থাকুন। আর আমার সাথে ফোন করে যোগাযোগ রাখবেন, ঠিক আছে? কারোর কোনো অসুবিধা হলে বলবেন, আমি সেটা চেষ্টা করব আপনাকে বলে দেওয়ার, আপনার যদি কোনো প্রবলেম হয়। আজকে যে ঘটনাটা ছাড়বো খুব বাস্তব ঘটনা, এমনকি যার ঘটনা তারও ভিডিওটা তার মুখ দিয়েই শুনতে পারবেন। তার 7 বছর ধরে সন্তান হয় না। একদিন সকালবেলা আমাকে ফোন করলো, দাদা জয়গুরু, জয়গুরু জানিয়ে তার দুঃখের কথা বলছে, দাদা এই আজকে 7টা বছর হয়ে গেল, প্রচুর জায়গায় ঘুরেছি, প্রচুর জায়গায় গেছি, বড় বড় ডাক্তার দেখিয়েছি, আমার কোনো সন্তান হলো না দাদা। আমার নাম, ও আচ্ছা আচ্ছা। তা এই মায়ের সন্তান হলো, সন্তান পেটে কিভাবে আসলো, মানে পজিটিভ এখন, তা কীভাবে হলো ঘটনাটা পুরোটা শুনবেন, তাহলে সব বুঝতে পারবেন। আর এই ভিডিওতে যার কোনো রোগ টোগ ব্যাধি জড়া হলে আমাকে ফোন করবেন, চেষ্টা করব ঠাকুরের কাছে বলে তার সেটা ভালো করে দেওয়া। তবে যদি আমার কথা শোনেন, আপনার আশা করছি অনেক বড় বড় রোগ ব্যাধি ভালো হয়ে যাবে, যদি শোনেন ঠিক ঠিক আর বিশ্বাস করেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? সাবস্ক্রাইব করলে এটা কোম্পানির রুল, আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আর ঠাকুরের যত ভিডিও ছাড়বো এই সব ভিডিওর মধ্যে এক একটা সমস্যার সমাধান থাকে, তাহলে আপনারা জানতে পারবেন। আমি সব ভিডিওগুলো করি সব রিয়েল ঘটনা, কোনো ফেক না। আজকে যার ঘটনা বলবো, প্লাস তাকে বলেছি তুই একটা ভিডিও করে তুই হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দিবি, আমি এই ভিডিওটা লোকজনকে দেখাবো, আর তোর নাম বলবি, তোর ফোন নম্বর দিবি, লোকে বুঝুক শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দয়াতে অসম্ভব সম্ভব আজও তার লীলা ঘটছে। তাহলে ঘটনাটি শুরু করছি, সবাই মন দিয়ে শুনুন। হুগলি থাকে, ছেলেটির নাম নির্মল, কোনো রকম মিডিয়াম পরিবারে ছেলেটি এক জায়গায় মানে গার্ডের ডিউটি করে, সংসার মোটামুটি কোনো রকম ঠাকুরের দয়ায় ভালোভাবেই চলে যায়, কিন্তু বেচারাদের একটি সন্তান নেই, বেচারাদের একটা সন্তান নেই। সন্তান মা বাবা হওয়া তাদের খুব শখ। তারা অনেক জায়গায় গেছে, অনেক কবিরাজ বাড়ি, অনেক তান্ত্রিক বাড়ি, অনেক বড় বড় ডাক্তার, সব জায়গা থেকেই তাকে ফিরে আসতে হলো, সন্তান হলো না। তা কিভাবে সন্তান তাদের আসলো, কিভাবে তার স্ত্রী পজিটিভ হলো, তাদের মুখেই আপনি শুনুন।
সকল গুরু ভাই দিদিভাইদের আমি আজ আমার জীবনের কিছু সত্য ঘটনা আমি বলতে চাই। তো সেই ঘটনাটা আপনারা যদি মন থেকে বিশ্বাস করেন আপনারা শুনুন, কারণ আমি বিশ্বাসের ইয়েটা পেয়েছি। তো আজকে আমাদের বিয়ে হয়েছে 7 বছর। তো আমরা একটা সন্তানের জন্য আমরা বহু জায়গায় অনেক কিছু করেছি, তো আমরা সেটা কোনো কিছুই আমরা সাকসেস পাইনি। একদিন আমার স্ত্রী মানে সকালবেলায় উনার আমার গুরু ভাইয়ের, এই যে গুরু ভাই গোপাল দাস, ইনার সঙ্গে ইনার ভিডিওটা দেখে উনার সঙ্গে কথাবার্তা বলি। বলার পর উনি যে যে নির্দেশ দেন ঠাকুরকে মন থেকে নিয়ে সেইগুলো আমরা বিশ্বাস করি। এবং উনি বলেছিলেন যে বিশ্বাস করে কিছু অর্ঘ্য পাঠাও, সেই অর্ঘ্যটা আমি মন থেকে বিশ্বাস করে পাঠিয়েছিলাম। আজকে সেই বিশ্বাস করে ঠাকুরকে বিশ্বাস করে ডেকেছি এবং ঠাকুর আমাদের ডাকে সাড়াও দিয়েছে। তো সেই হিসেবে আপনারাও ঠাকুরকে বিশ্বাস করুন, ঠাকুরকে নিজের পরিবারের মতন ভাবুন, ঠাকুরকে নিজেরা যা দুবেলা দুমুঠো যা খান ঠাকুরকেও খেতে দেন। হ্যাঁ, আর ঠাকুরকে সবসময় ঠাকুরের নাম জপ করুন, ঠাকুরের নাম ধ্যান করুন, দেখবেন আমাদের পরম দয়াল পরম পিতা তিনি নিরাশ করবেন না, তিনি নিশ্চয়ই সহায় থাকবেন, সাহায্য সব কিছু দিক থেকে রক্ষাও করবেন তিনি। তো আজকে পরম পিতার পরম দয়ালের আশীর্বাদে আজকে আমাদের একটা সন্তান হতে চলেছে। তো আমরা মন থেকে এক মনে এক বিশ্বাসে করেছি, তো আপনারাও সেটা করবেন, এটাই বলবো। আর এই গুরু ভাই আমাদের কিছু টোটকাও দিয়েছিলেন, সেইগুলো নির্দেশ মতন পালন করেছি, পালন করে আমরা তাতে সাকসেসফুল হয়েছি। তো আপনারাও বলবো, কিছু সমস্যা থাকলে আপনারা গুরু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। নিজের জন্য কিছু চাইবেন না, পরের জন্য চাইবেন, দেখবেন নিজের ভালো হবে। তো অনেক আর কিছু বলবো না, এই বলে আমি আমার এই সামান্য কথাটা আমি শেষ করলাম, আমার জীবনের এই সত্য ঘটনাটা। তো আপনারাও এই ঘটনাটা একটু দেখুন। জয় গুরু।
আপনারা সবাই শুনলেন পরমপিতার অহেতুক কৃপা, যে বিশ্বাস করেছে তার হবেই। ও যদি আজকে আমি যে অর্ঘ্য যে ধাতু ওকে দান করতে বলেছিলাম, ও আমাকে চেনে না, জানে না, শোনে না, এক বিশ্বাসে সে আমাকে দান করেছে। এই যে বিশ্বাস, এই বিশ্বাসের কিন্তু ও সাকসেসফুল হয়েছে। আমি কিন্তু কেউ না, আমার কোনো ক্ষমতা নেই, আমি শুধু ঠাকুরের কুকুর, আমার কিন্তু কোনো দাম নেই। ও যে বিশ্বাস করেছিল, আমি যে স্বর্ণ ধাতু মূল্য চেয়েছিলাম ও সেটা দিয়েছে, ঠাকুর খুশি হয়েছে। একে বলে বিশ্বাস। সে ঠাকুরের উপরে বিশ্বাস করে সে ধাতুর যা মূল্য হয় সেই মূল্য আমাকে পাঠিয়েছে। দেখেন আজকে তার আর কটা টোটকা বলে দিয়েছিলাম, কিছু ঠাকুরেরই নিয়ম বলেছিলাম, এগুলো করবে। তারা আজকে তাদের প্রায় 3 মাস তাদের চলছে এখন, সেই মায়ের 3 মাস পেটে বাচ্চা আছে। আর খুব সুন্দরভাবেই হবে, ভালোভাবেই হবে। কারণ যারা ঠাকুরকে বিশ্বাস করে, ঠাকুরকে ভালোবাসে, তাদের সব কাজটা সুন্দর হয়। আর যারা চালাক, যারা নিজেকে বুদ্ধিমান মনে করে, অনেকে মনে করে এই দাদাকে অর্ঘ্য দেবো, অনেকে আমাকে খারাপ ভাবে, ভণ্ড ভাবে, ভাবুক আমার কি, সেই বঞ্চিত হয়ে যাবে, আমার কিচ্ছু না। যে অবিশ্বাস করবে সে ঠাকুরকে অবিশ্বাস করছে। আমি তো ঠাকুরের জন্য নামে চাই, তা সে যদি ঠাকুরকে একটু ভালোবাসে সে নিশ্চয়ই দেবে, কেন সে তো জানে আমি ঠাকুরকে দিচ্ছি, আমাকে না। এই বিশ্বাস করে যদি যারা যারা দিয়েছে, তাদের অনেক ভিডিও ছেড়েছি, তাদের ফোন নম্বর, তাদের পরিবারে বড় বড় রোগ ভালো হয়ে গেছে, যা চেন্নাই ভেলুর থেকে ঘুরে এসছে রোগ ভালো হয়নি, এরকম অনেক ঘটনা ছেড়েছি। 12 বছর ধরে আসামের দুজন হ্যাঁ, স্বপ্না গোস্বামী আরেকজন আছে, তোমার কাঁচার থাকে, বিরাট বড় বড় রোগে ভুগছিল, তারা প্রচুর জায়গায় ঘুরে ভালো হয়নি। তারা বিশ্বাস করে আমি বললাম তোমরা একটা অর্ঘ্য পাঠাও, একটা ধাতু দান করো। তারা আমাকে চেনে না, পাঠিয়েছিল, দেখেন তাদের রোগগুলো ভালো হয়ে গেছে। এরকম প্রচুর লোকের আছে, প্রচুর লোকের রোগ ভালো হয়ে গেছে যারা যারা বিশ্বাস করেছে। আর যারা অবিশ্বাস করেছে, যারা নিজেকে জ্ঞানী ভাবে বাবা অর্ঘ্য পাঠাবো, এই দাদা যদি খেয়ে নেয় কিছু, এই অবিশ্বাস, তার কিছু হয়নি আর পাবেও না। তাই স্কুলে গেলে সবাই ফার্স্ট সেকেন্ড হয় না। স্কুলে একসাথে মাস্টারমশাই সবাইকে সমান কথা বলে, কেউ ফার্স্ট সেকেন্ড হয়, কেউ কোনো রকম পাস করে, আর কেউ ফেল করে। যাই হোক, সবার মঙ্গল প্রার্থনা করছি। আর ঠাকুরকে নিজের মতন পরিবারের একজন ভাববেন। ঠাকুর এইটুকুই তো চেয়েছিল, আমি কি তোর পরিবারের কেউ না? আমি তোর পরিবারের তোরা ছেলে মেয়েকে যেমন ভালোবাসিস, ওই ভালোবাসা আমি একবার চাই। ঠাকুর বারবার বলে একটা জিনিস কিন্তু ঠাকুর চেয়েছিল, এইটাও ঠাকুরকে আমরা কেউ দিই না। কি করে ভালো থাকবো? সবাই ভাবছে ইষ্টভীতি করছি, নাম ধ্যান করছি, সৎসঙ্গে যাচ্ছি, কই আমার সংসারে তো অভাব কাটছে না, কষ্ট কাটছে না, অশান্তি বাড়িতে লেগেই আছে। লাগবেই তো, ওটা আপনি নিয়ম পালন করছেন আর ঠাকুরকে দূরে সরে রেখেছেন। আপনারা সবাই বলেন আপনাকে একটা বাতাসা, একটা নকুন দানায় বা একটু কিশমিশ ফল দেবো, কিচ্ছু খেতে দেবো না সারাদিন, আপনি না খেয়ে থাকতে পারবেন? কোনো দিন থাকতে পারবেন না। তা আপনি যদি থাকতে না পারেন, তা ঠাকুরকে রোজ কি করে দেন? কি করে ঠাকুরকে রোজ দেন বলেন? কেন কি স্বার্থ নিয়ে পুজো দিতে হবে তো? দুবেলা পুজো দিলে যাতে আমার সংসারটা ভালো থাকে। ঠিক নিয়ম করে রাত্রিরে একবার দেবো, সকালবেলা যে কোনো টাইমে একবার টাইম পেলে কোনো রকম একটু বাতাসা রকম ধরে পুজোটা দিয়ে দেবো। ঠাকুর তুই আমার সংসারটা দেখো দয়াল। আর ঠাকুরের কাছে মনের দুঃখের জন্য দুনিয়ার কান্নাকাটি শুরু করে দেবেন। শোনেন, ওইসব কান্নাকাটি করে লাভ নেই আপনাদের। কারোর ঠাকুর কারোর কথা শুনবে না। ঠাকুর বলেই দিয়েছে, আমি যেমন দয়াল তেমন ভয়াল। ঠাকুরকে নিজের পরিবারের মতন ভালোবাসুন, কিচ্ছু চাইতে হবে না। কথাটা লিখে রাখেন, কিচ্ছু চাইতে হবে না, ঠাকুর আপনাকে সব দেবে। দেখবেন একদিন সোনার থালায় ভাত, সোনার থালায় দুধে ভাতে খাবেন, কোনো গল্প বলছি না, আপনি এত বড় হবেন। যাই হোক, আজকের ঘটনাটা আমি এখানে শেষ করে দেবো। একটি ছোট্ট এক লাইন গান করব, তার যে লীলা আজও চলছে, কি বলবো। নিত্য নীলা সন্ধ্যাবেলা তোমার পরশ মাখা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা। পূর্ণ ভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা? পূর্ণ ভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা। আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা? কোথায় আছো, কেমন আছো, কোন সে দূরের পারে? তোমার কথা ভাবতে আমার প্রাণ যে আকুল করে। বুকের মাঝে কি যে বাজে যখন থাকি একা। আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা? আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা? সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সবার আনন্দে কাটাক, ঠাকুর চরণে এই প্রার্থনা করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।